বৃহস্পতিবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন, তার আগেই শেষ মুহূর্তের ভোট প্রস্তুতি তুঙ্গে। পানিঘাটা হাই স্কুলে DCRC কেন্দ্র করা হয়েছে। ভোটকর্মীরা সেখান থেকে ইভিএম ও ভিভিপ্যাটগুলি পরীক্ষা নিরীক্ষা করে বুথের দিকে রওনা দিয়েছেন। উপনির্বাচনে অশান্তি এড়াতে আঁটো সাঁটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভোট কেন্দ্র। মোতায়েন রয়েছে 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ও 1000 রাজ্য পুলিশ। উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা থাকায় অনেকখানি আশ্বস্ত ভোটকর্মীরা।
মেটেরিয়াল মোটামুটি সব পেয়ে গেছি। ফর্ম যতটা সম্ভব এখানে আমরা মিলিয়ে, আমাদের ভীতি নেই। প্রথম হচ্ছে আমাদের চাহিদা যে সেন্ট্রাল বাহিনী আছে কি নেই। যদি দেখি যে সেন্ট্রাল বাহিনী আছে, তখন আমাদের বাড়ির লোক অন্ততপক্ষে একটু আশ্বস্ত হয়।
অবশ্যই সেন্ট্রাল ফোর্স এবং সিকিউরিটি থাকলে আমরা সর্বতোভাবে চাই, সিকিউরিটি যদি পর্যাপ্ত থাকে তাহলে আমরা টেনশন মুক্ত হয়ে ভোট নেব।
দেখুন, বিধানসভা এবং লোকসভা ভোটগুলোতে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন অন্তত আমি হইনি। পঞ্চায়েত ভোটে হয়েছিলাম, কারণ সেখানে সেন্ট্রাল ফোর্স থাকে না। কিন্তু এই সমস্ত ভোটগুলোতে, বিধানসভা এবং লোকসভা ভোটগুলোতে সিআরপিএফ বাহিনী থাকে বলে আমরা অনেকটা সেফ।
অন্যদিকে বিধানসভার উপনির্বাচন ঘিরে শুরু হয়েছে সীমান্তবর্তী এলাকায় নাকা চেকিং। প্রতিটি গাড়িতে চিরুনি তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই দুদিনে প্রায় 3 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ভোটের সমস্ত রকম অশান্তি এড়াতেই তৎপর নির্বাচন কমিশন।
না, আমরা 10 তারিখে আমি নিজেই 2,45,000 টাকা পেয়েছি, তারপরে একদিন 1 লাখ পাওয়া গেছে, আর ক্যাশে পেয়েছি।
সেগুলো কি সিজ করা দেখছেন আপনারা?
সিজ হয়েছে?
না, আমরা ফুল কোঅপারেট করছি এই নিয়ে। এটা ভালো, মানে সকলের সুবিধার জন্য করা হচ্ছে, আর এটা কমপ্লিট সাপোর্ট করছি এটা।
আর সেই উপনির্বাচনকে কেন্দ্র করে জাতীয় সড়কের ওপর এই মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে নাকা চেকিং চলছে। আমরা নির্বাচন কমিশনের এই উদ্যোগকে সাধারণ মানুষ তারাও কিন্তু স্বাগত জানাচ্ছেন।
এই বিধানসভায় মোট 162তে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। তার মধ্যে 309টি বুথের ভোট গ্রহণ করা হবে। বিধানসভায় মোট ভোটার 2,54,894 জন, পুরুষ ভোটার 1,31,608 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 1,23,282 জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 4 জন। সব মিলিয়ে সব প্রস্তুতি সেরে এখন ভোটদানের পালা। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে মাফিজুল ইসলাম, প্রসেনজিৎ বিশ্বাস ও খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.